দোস্ত ওই যাইতেছে, আসতে দে, আজকে ওর লগে আমার বোঝাপড়া আছে। কই যাবা লাগছো? হ্যাঁ,
তোমাদের কেন বলবো কই যে? আরে এমন করতেছো কেন? ওন্না ছাড়ো আমার।
আরে বসো না একটু আড্ডা মারি আসছো।
আরে ওন্না ছাড়ো, কি অবস্থা
আরে শুনো না, এই
দেখো, এগুলো কিন্তু ভালো হইতেছে না।
বসো না একটু আড্ডা মারি তোমার সাথে।
আমি কিন্তু বিচার
এই সুন্দরী দোস্ত চলে গেল, মালটা চলে গেল রে।
আজকে বাসায় যায়নি, ভাইয়াকে বলবো সব।
এই নিঝুম, তোর মন খারাপ কা? কি রে কথা কস না দে, কই তোর মন খারাপ কা? কি হয়েছে আমার বলবি তো? আরে কি হয়েছে বলবি তো, না বললে আমি বুঝবো কেমনে?
ভাইয়া কলেজে যাওয়ার সময় প্রতিদিন একটা ছেলে বিরক্ত করে, আজকে অতিরিক্ত করছে, আমার ওন্না ধরে টান দিছে।
একটা ছেলেটা কে তুই চিনিস ওরে?
আমাদের পাশের গ্রামের সাথীর ভাই অপূর্ব।
ও তার মানে ওই যে ওর বাবার নাম হলো কুদ্দুস।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি। কুদ্দুস স্যার বললার অপূর্ব, তুই আমার বোনের ডিস্টার্ব করিস, সমস্যা নাই, তোর বোন এই রাস্তা দিয়ে যায়, আজকে তোর বোনের অপেক্ষায় আছি আমি, খালি এই রাস্তা আসলেই হয়। দেখ আমার বোনের অপমান করার শাস্তি তোরে কিভাবে দেই। ও শালা, মেঘ না যেতে বৃষ্টি।
প্রতিদিন অনেক ভালো লাগে না রে? দেখ
অনেক ভালো লাগলো।
হ্যাঁ দাঁড়াও, তোমার নাম লিজা না?
জি ভাইয়া।
তুমি একটু যাও তো, ওর সাথে আমার কিছু আলাপ আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি।
লিজা,
আরে সুন্দরী দাঁড়াও, দেখ তুমি তো অনেক সুন্দর।
দূর ভাইয়া, দেখেন আসাদুর ভাই, আপনি কিন্তু এগুলো করা ঠিক না।
আর
আমি আপনাকে খুব ভালো করে চিনি, আর আপনি কেন আমার সাথে এমন করতেছেন? আমি আপনাকে খুব ভালো জানি ভাইয়া, প্লিজ।
আরে চেনো তাতে কি হয়েছে, এই জন্যই তো
দৌড় মিয়া যান তো, আপনার সমস্যা কি?
দেখি না, দেখি না, দেখি
সমস্যাটা কি ভাই? আমি আপনাকে এত ভালো জানি, আর আপনি কেন আমাকে ডিস্টার্ব করতেছেন?
কই ডিস্টার্ব করলাম?
দৌড় গায়ে হাত দিবেন না, আমাকে যেতে দেন। আপনি সরেন তো, সরেন সরেন, আমাকে যেতে দেন তো।
আরে দাঁড়া, তুই তো অনেক সুন্দরী।
আরে ভাইয়া, আপনার সমস্যা কি? আপনার তো একটা বোন আছে তাই না?
তোমার কথা 100% সত্য। আমি এমন ছিলাম না, আর এমন আমি কোনোদিন কারোর সাথে করিও নাই। শুধু তোমার ভাইয়ের উপর জিদ করে আজকে তোমার সামনে দাঁড়িয়েছি। তোমার ভাই কি করছে জানো?
মানে কি করেছে?
তোমার ভাই আমার বোনটা কলেজ থেকে ফেরার পথে ও তার সামনে দাঁড়িয়ে আর একটা বোকাটা ছেলে সহ অনেক ডিস্টার্ব করছে। আজকে নাকি ওর অন্য ধরে টান দিছে।
কি বলেন ভাইয়া, আমার ভাই আপনার বোনকে ডিস্টার্ব করেছে?
জি।
এই ঘটনা যদি সত্যি হয়, আপনার বাড়িতে আমার ভাইকে নিয়ে যাব, আপনার সামনে আমি নিজের হাতে আমার ভাইয়ের বিচার করব। ঠিক আছে ভাইয়া, এখন আমাকে যেতে দেন।
ঠিক আছে, যাও। কিরে, তুই এখনো মন খারাপ করে বসে রয়েছস? তুই আর মন খারাপ করিস না, আমি প্রতিশোধ নিছি।
কি বলো ভাইয়া, কিসের প্রতিশোধ?
ওই যে কুদ্দুসের পোলা তোরে রাস্তায় বেজ্জতি করছিল না, সেটার প্রতিশোধ নিয়ে আইছি।
কিভাবে?
কুদ্দুসের মাইয়া ওই যে সাথী, ও রাস্তাতে যাবে না ছিল, আমিও আরো টানা হেস্তা করে ওরে অনেক বেজ্জতি করছি।
হ্যাঁ, কাজটা তুমি মোটেও ঠিক করো না ভাইয়া।
এত শত আমি বুঝি না। ও
আরে ভাইয়া ওই দেখো সাথী ওই যে
রাস্তাঘাটে মেয়েদেরকে ডিস্টার্ব করিস? আয় এখনই।
আরে কি করতেছো আপু,
আসতেছে দেখো।
আরে চল তো, চল চল আয়, ওদের বাড়িতে যাবো, চল।
ছাড়ো তো। কি হয়েছে আপু, তুমি কলা ধরে নিয়ে আসছো এখানে, আমি কি করছি?
রাস্তায় নিজের অন্যদের টান মারছো কেন?
কে টান মারছে?
নিঝুম, তোমার ও রাস্তায় কি করেছে বলো তো?
আপু আমি কলেজ থেকে আসার সময় প্রতিদিনই ও আমাকে ডিস্টার্ব করে, আর আজকের কথা আর কি বলবো, আমার ওড়না নিয়ে আরেকটা ছেলের সঙ্গে নিয়ে টানাটানি করছে।
কি কি সমস্যা তোমার?
আমি এরকম কিচ্ছু করি নাই আপু। আমি
তো ওই মেয়েটা কি মিথ্যা কথা বলতেছে?
হ্যাঁ, ও তো মিথ্যা কথা বলতে পারে,
একটা মেয়ে কখনোই নিজের সম্পর্কে মিথ্যা কথা বলে না, বুঝছো? সত্যি করে বল ওকে কি করছিস, নাহলে আজকে কিন্তু তোরা মেরেই ফেলবো আমি।
কিচ্ছু করি নাই আমি।
আবার মিথ্যা কথা বলিস? একটা মেয়ে নিজের ইজ্জত নিয়ে কখনোই মিথ্যা কথা বলে না, বুঝছো? কি করছিস সত্যি করে বল।
সরি, আমার ভুল হয়ে গেছে।
একটা মেয়েকে রাস্তায় অন্যদের টান দিয়ে যা তা বলে আবার সরে ভুলে গেছে, মাপছো?
সরি আপু, আমার ভুল হয়ে গেছে।
না না থাক থাক ভাই।
আশা করি ভাই, আমার ভুল হয়ে গেছে।
শোনো অপূর্ব, পত্রিকা খুললেই ধর্ষণ, টিভির সামনে বসলেই ধর্ষণ, এগুলো কেন হচ্ছে? এর মূল কারণ কি বলতে পারো? আমি তোমার বোনকে ভালো চোখে দেখছি না, তুমি আমার বোনকে ভালো চোখে দেখছো না, এটাই মূল কারণ। তুমি যদি আমার বোনকে ভালো চোখে দেখো, আমি যদি তোমার বোনকে ভালো চোখে দেখি, এই ধর্ষণ, রিপটিজিং এগুলো আর কখনোই হবে না। তাই আমরা আজ থেকে সবাই সবার বোনকে ভালো চোখে দেখবো।
জি ভাইয়া।
এই নিঝুম, ও না বুঝে তোর সাথে বেয়াদবি করছে, এটা ভুলে যা। আর আজকে থেকে ও তোর রাস্তায় দেখলে দেখবি অনেক সম্মান করবে, তুই আর মনে কষ্ট রাখিস না।
ঠিক আছে ভাইয়া।
আর ইয়ার সাথে আসলে আমি তোমার সাথে যেটা করছি এটা করা ঠিক হয় নাই, আর এটা যদি না করতাম তাহলে আজকে তুমি ওকে এভাবে এখানে আমার সামনে আনতে না, আর ও জিনিসটা বুঝতো না। ও আজকে আমার বোনকে ডিস্টার্ব করছে, এই সুযোগে ওরে কেউ কিছু না বললে কালকে আর একটা মেয়েকেও ডিস্টার্ব করতো, ওর অন্যায় ধীরে ধীরে বেড়েই যেত। ও যাতে একটু অন্যায় থেকে সরে আসে এই জন্য আমি তোমার সাথে অন্যায়টা করেছি, তুমি মনে কিছু নিও না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, চলো খাওয়া দাওয়া করে যাও। হ্যাঁ।